অসহায় মায়ের মন ভালো নেই, মা তো সেই জন্য মন ভালো নেই। আসলে মন ভালো না থাকার অনেক কারণ থাকতে পারে একটা মানুষের মধ্যে, কিন্তু সবাই ধরে নেয় মাটা অসহায়, মায়ের কাছে সন্তান নেই, তাই মায়ের মন ভালো নেই। সবাই এটা ধরে নিয়েই কিন্তু ওর যারা কি বলবো সাপোর্টার, তারা কিন্তু আজকে কমেন্ট বক্সে ওইটাই কিন্তু লিখেছিল যে আর চিন্তা করো না, খুব তাড়াতাড়ি ছেলে তোমার কাছে আসবে, একটু ধৈর্য ধরো, এতদিন তো অপেক্ষা করলে। এইভাবে ওর মনোবল বাড়ানোর চেষ্টা করেছিল। ওই যে ক্যাপশন দিয়েছিল আজ আমার মন ভালো নেই। অ্যাকচুয়ালি মন ভালো নেই কেন সেটা আমরা অবশ্যই হয়তো ভিডিওতে বুঝতে পেরেছি। তো কেন মন ভালো নেই হুম তোমাদেরকে তো অবশ্যই বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। মায়ের মন ভালো নেই, অথচ সাড়ে এগারোটা পর্যন্ত, মানে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ঘুম দিয়ে উঠে মা চা বিস্কুট নিয়ে বসছে। যার মন ভালো থাকবে না তার কিন্তু ঘুমও থাকবে না, এটাই হচ্ছে ব্যাপার। কেননা অত বেলায় সেটা নাকি সকাল, চা বিস্কুট খাওয়ার টাইম। তো যাই হোক, বিস্কুটের ডাব্বা এবং চা নিয়ে মা খেতে বসে গেল। ওদিকে হচ্ছে ঠাম্মি রান্না করছে, রান্না প্রায় কমপ্লিট। ধোকার বড়া, ডালের বড়া টড়া করে আর কি ধোকার ডালনা বললো, যাই হোক, কুমড়ো ভাজা, রান্না প্রায় কমপ্লিট। বয়স্ক মানুষ এই রোদে গরমে বেলা সাড়ে এগারোটা মানে কতখানি গরম বুঝতে পারছো? এই বয়স্ক মানুষ বেলা সাড়ে এগারোটার সময় সবার জন্য রান্না বান্না করছে রোদে গরমে। আসলে সেই জন্যই তো বুড়িকে রেখে দিয়েছে। ওই অমাবস্যার মতো মা, যে কিনা স্বার্থপর একটা মানুষ, নিজের সুখের জন্য সংসার ভাঙতে পারে মেয়ের, নিজে একটু ভালো থাকবো, ভালো খাবো, ভালো পরবো, সেই কারণে হচ্ছে মেয়ের সংসার ভাঙতে পারে। তো সেখানে শাশুড়িকে দিয়ে খাটাবে না, সেটা আর এমন কি খাটাবে না এই অর্থে বললাম, ওই রোদে গরমে এগারোটা সাড়ে এগারোটার সময় কি পরিমাণ মাথার উপর সূর্য বারোটা হলেই, সেই সময় শাশুড়িকে দিয়ে রান্না করাচ্ছে, অথচ নিজে রান্নাঘরের সামনেটায় বারান্দাটার মধ্যে বসে বসে, যেখানে ওদের সব সময় খাওয়া দাওয়া বিড়াল ছানা নিয়ে খেলা, সব সময় যে সামনের বারান্দাটায় সেখানটাতে বসে বসে আদ্দামড়া ছেলের সঙ্গে, সেই আদ্দামড়া ছেলেও সবসময় ঘরে বসে থাকে, সব সময় ওই হচ্ছে তোমার গায়ে একটা কোনো স্যান্ডো গেঞ্জি নেই, একদম অসভ্যর মতন ওই তোমার ঘাম ঝরিয়ে, তেল তেলে ঘাম ঝরিয়ে, সেটাকে অবশ্য বোন আবার কন্টেন্ট করে। আগের দিনের ভিডিওতে দেখেছি যেখানে শর্ট ভিডিওরা সবাই মিলে সপরিবারে যাত্রাপালা করছিল, তো সেখানে দাদার ঘামটা পর্যন্ত দেখাচ্ছিল, এর আগেও দেখিয়েছে। বাবার ঘাম দেখায় কি তেল তেলে, দাদার ঘাম দেখায় কি তেল তেলে, মানে এইগুলো হচ্ছে ওর কন্টেন্ট, মানে কি নোংরা কি বলবো। তো সেখানে হচ্ছে বয়স্ক শাশুড়িকে দিয়ে রান্না করাতে বস, রান্না করছে, ও নিজে হচ্ছে অমাবস্যা দেবী নিজের সঙ্গে ওই ছেলের সঙ্গে গল্প করছে বসে, কি সুন্দর। আর তারপরেই দেখালো বিড়াল ছানাকে। বিড়াল ছানাটার আমরা জন্ম মানে ওদের বাড়িতেই জন্ম হতে দেখেছি, চৌকির তলায় এখানে ওখানে লুকিয়ে থাকতো, ও ঘেটিটা ধরতো এইভাবে, মানে পিছনটা ধরে বাচ্চাগুলোকে আদর করতো, মানে কন্টেন্টের জন্য অবশ্যই, যে নিজের বাচ্চাকে আদর করে না সে বিড়ালের বাচ্চাকে আদর করবে, সেটা মন থেকে সেটা যে কতখানি মানে বোঝাই যায়। আর এই মা যে কতখানি নির্দয়, দেখবে একটা মা বা মা বলবো না, একটা মানুষের মধ্যে একটা মানুষের প্রতি যেভাবে মায়া থাকে, একটা পশুর প্রতি পাখির প্রতি যেভাবে মায়া থাকে, এর মনে হয় সেটুকুও নেই। আজকে কিভাবে কথাটাকে বলল যে একটা গেছে শেয়ালের পেটে, একটা গেছে শেয়ালের পেটে, ওর মধ্যে এতটুকু আহা উহু পর্যন্ত নেই, ঠিক আছে? মানে ওদের বাড়িতে তো বিড়ালগুলোকে আমরা দেখেছি, দুটো বিড়ালকেই একসঙ্গে দেখেছি, দুটো বিড়াল মানে ভাই বোন ওরা মারপিট করতো, ওই দেখিয়েছে। অথচ ওদের বাড়িতে ও ওই বিড়ালগুলো সবসময়ই প্রায় থাকে, আবার অন্য জায়গাতেও যায়, সবসময়ই প্রায় থাকে। ওর মধ্যে কিন্তু এতটুকু মায়া নেই। আমরা যে কয়েক সেকেন্ড বা মিনিট করে ওর কন্টেন্টে দেখেছি, মানে ওর ভিডিওতে দেখেছি, সেই কারণে কিন্তু আমাদেরও কিন্তু খারাপ লাগছে শুনে যে একটা বিড়াল শিয়ালের পেটে চলে গেল, শুনেই একটা কেমন লাগছে। ওর মধ্যে সেটা নিয়ে কোনো তাপ উত্তাপ নেই। মানে কতখানি নির্দয়, কতখানি যে কঠোর, কতখানি যে মন বলে কিছু নেই, মায়া মমতাহীন একটা মানুষ, সেটা কিন্তু পরিষ্কার ওর ভিডিওতে ও প্রমাণ দিচ্ছে। একটা গেছে শিয়ালের পেটে, বলার ভঙ্গিটা দেখেছো? আগের দিনই দেখলাম ওর মা একটা ওর একটা বাচ্চাকে নিয়েই দেখলাম আগের দিনের ভিডিওতে আদর টাদর করছে আর কি, যেটা স্বাভাবিক। তখন কি বললো যে এক জায়গায় থাকে না, কোথায় বাচ্চা নিয়ে এক জায়গায় থাকবি তা না, এক জায়গায় থাকে না। কি জ্ঞান দিচ্ছে! তবু এক জায়গায় থাকুক আর দু জায়গায় থাকুক আর পাঁচ জায়গায় থাকুক, ও কিন্তু সবসময় বাচ্চাকে নিয়েই থাকে। মানে একটা পশুর মধ্যে যে মাতৃত্ব বোধ আছে এই মানুষটার মধ্যে নেই। এক জায়গায় থাকে না। তুই ছিলি এক জায়গায়, তুই তো এক জায়গায় সংসার বসালি, ঘর করলি পাঁচ বছর, বাচ্চা জন্ম দিলি, বাচ্চাকে ফেলে রেখে চলে এলি। তবু তো ওর বাচ্চাকে নিয়ে যেখানেই যায় বাচ্চাকে নিয়ে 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 যায়, এক জায়গায় থাকুক আর যে জায়গায় থাকুক। ওর কাছ থেকে, ওই বিড়ালটার কাছ থেকে তোর শেখা উচিত মাতৃত্ব কাকে বলে। তা না করে ও কি করছে না, আনন্দ সহকারে বলছে একটা গেছে শিয়ালের পেটে। এই পরিবেশে কৃষাণুকে নিয়ে আসবে সেই আশায় বসে আছে। আর মানে ওদের বাড়িতেই আনাচে কানাচে শিয়াল ঘুরে বেড়ায়, আমরা দেখেছি, অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এত অস্বাস্থ্যকর পরিবেশ, মানে পশুদের সঙ্গেই ওদের পা মানে বাস। সেই জন্যই মনে হয় কি বলবো, পশুদের মতোই কিছু হিংস্র পশুদের মতোই ওদের মনোবৃত্তি হয়ে গেছে। আমার ওই বিড়াল বাচ্চাটার জন্য ভীষণ খারাপ লাগছে, যেহেতু ছোট্ট থেকে দেখেছি, হয়েছে যখন দেখেছি ওই দেখিয়েছে, খুব খারাপ লাগছে। আমার মতো মনে হয় অনেক দর্শকদেরই খারাপ লেগেছে, কমেন্ট বক্স দেখেই বুঝতে পেরেছি। কিন্তু ওর মধ্যে এতটুকু সমবেদনা বা কষ্ট সেটা কিন্তু নেই। যাই হোক, এবার হচ্ছে মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই। মন ভালো না থাকার ওই বললাম অনেক কারণ থাকতে পারে। ওর হাসি একটা সময়, মানে এই ভিডিওর একটা যারা দেখেছো ভিডিও তাদেরকে আমি জিজ্ঞাসা করছি, ওই যখন ওরা খেতে বসবে বললো, দুপুরবেলার খেতে বসবে, তখন মা করে এরকম একটা চিৎকার কেন দিল আমি বুঝতে পারলাম না, বলেই হাসছে। মানে এটা ও কি সম্পূর্ণ পাগল হয়ে যাচ্ছে? মানে আমি মানে একেক সময় মনে হয় যে মনে হয় সম্পূর্ণই কিন্তু পাগল হয়ে যাচ্ছে।
না হলে এই ধরনের জিনিস করতে পারে না। একটা সুস্থ স্বাভাবিক মানুষ এ ধরনের জিনিস কি করতে পারে? এক নম্বর হচ্ছে ওই বিড়ালের কথাটা বলার পরে, বিড়ালটাকে দেখানোর পরেই এক সেই কটকটি হতো, মনে আছে কটকটি রাক্ষসী, আমরা একটা সিরিয়াল দেখতাম, সেই কটকটি রাক্ষসীর মতন হা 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 করে অকারণে হেসে উঠলো। মানে ব্যাপারটা বুঝতে পারলাম না। নিজেকে ভালো আছি এটা দেখাতে গেলে এইরকম হাসতে হয় আমার জানা নেই। মানে ওর মধ্যে তো সবটাই মেকি, পুরোটাই মেকি, তো মানে ব্লগগুলোও হয় মেকি, মিথ্যে নাটক ফাটক সাজিয়ে ব্লগ হয়। তো এই ধরনের আজকে মনে হয় সবচেয়ে বেশি হাসি দেখেছি। যার মন ভালো থাকে না তার হাসি কিভাবে আসে? কিন্তু আজকে ওর মানে ভিডিওতে, ছোট্ট ভিডিও, সাত মিনিট পঁচিশ সেকেন্ড ছোট্ট ভিডিও, সেখানে সাত মিনিট পঁচিশ সেকেন্ডে প্রায় আমরা সাতবার ওকে হাসতে দেখেছি, সাতবার ওকে হাসতে দেখেছি। কারণটা কি? কারণটা বুঝতে পারছি না। মানে এটা হচ্ছে মন ভালো না থাকার কারণ। আর মন ভালো মানে মন ভালো না থাকলে সাতবার হাসা যায়, আর মন ভালো থাকলে তাহলে কি করে বুঝতে পারছো? হুম। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার দুপুরবেলার খাওয়া দাওয়ার পর একদম চলে গেল হচ্ছে সন্ধেবেলায়। বললো আজকে দুপুরে আর ঘুমাইনি, কারণ দুপুরে ঘুমালে আর রাত্রে ঘুম হয় না। অ্যাকচুয়ালি রাত্রে যারা ভোর রাত্রে শোয় তারা এগারোটা সাড়ে এগারোটায় ঘুম থেকে উঠলে তাদের দুপুরবেলার ঘুম আসে না, এটাই হচ্ছে বড় কথা। এগারোটা সাড়ে এগারোটার পরে আবার কয়েক ঘন্টা পরেই দুপুর চলে আসে, তখন কিন্তু মানে মাঝ দুপুর, তখন কিন্তু আর ঘুম আসার কথা নয়। তো যাই হোক, ও বললো দুপুরে ঘুমোলে আর আমার রাত্রে ঘুম আসে না, তো সেই জন্য ঘুমোয়নি। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা দুধ চা করা হলো, দুধ চা খাওয়া হলো, যেটা প্রতিদিন ব্লগে থাকে আর কি, নিত্য নতুন কিছু নেই। দুবেলা করে চা করা, রোজ রাত্রের রান্না, সকালের রান্না, একটু নিজের হাসাহাসি, নিজের ছুলির গল্প, হেনাতেনা বলে ভিডিও শেষ। রাত্রেবেলা গোলা রুটি করা হচ্ছে, দেখলাম মা গোলা রুটি করছে। ওই যে দুপুরবেলা ঠাম্মিকে দিয়ে রান্না করিয়েছে, রাত্রেবেলা মা গোলা রুটি করছে, ঘেমে নিয়ে গোলা রুটি করছে। যখন ঠাম্মি করছিল, ঠাম্মি কি এতটুকুই ঘাম ছিল না? তখন কই ঠাম্মির প্রতি তো এতটুকুও দরদ দেখলাম না যে এই দুপুরবেলা আমার ঠাম্মি রোদে গরমে রান্না করছে। কিন্তু মা যখন রাত্রের খাবার করছিল গোলা রুটি, তখন কিন্তু মা ঘেমে যাচ্ছে, সেটা ওর খুব কষ্ট হচ্ছে, মা আবার ঘাম মুছে দেখাচ্ছে। এবার দুপুরবেলা ওই যে রান্নাবান্না করলো বয়স্ক মানুষটা, সবাই কিন্তু খেতে বসে পড়েছে। ঠাম্মি কিন্তু দেখালো পিছন ঘুরে শুয়ে আছে খাটে। তো সেখানে ঠাম্মিকে নাকি বলেছে কখন খাবে বলো তো, ঠাম্মিকে নাকি অনেকবার ডেকেছে। ঠাম্মি বলেছে এখন আমি খাবো না, এখন আমি খাবো না, আমার খিদে নেই, খাবো না, খিদে নেই, খাবো না। অ্যাকচুয়ালি বয়স বয়স হয়েছে তো, বয়স্ক মানুষ, সে ওই রোদে গরমে দাঁড়িয়ে রান্না করেছে। এমনিই দেখবে রান্না বান্নার পরে তখন না এতটা কষ্ট হয় সবার, যারা আমরা করি আমরা জানি, তখন মনে হয় না আর খাই, তখন মনে হয় একটু পাখার তলায় বা এসি চালিয়ে একটু শুয়ে রেস্ট নিই। তো সেখানে ওই বয়স্ক মানুষ কী আর করে, দুপুরের খাওয়াটাকেও স্কিপ করে গেল, যে রান্না বান্না করেছে, খাটুনি হয়েছে এবং নিজেরা খেতেও বসে গেছে। এবং ওই খেতে বসে ওই যে বললাম মা বলে ডাকটা কেন দিল আমি বুঝতে পারলাম না, মানে অদ্ভুতভাবে ডাকলো, অদ্ভুতভাবে ডেকেই ওখানটা আবার কাট হয়ে গেল।
কেননা সব কিছুই তো অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটায়। তো তারপরে যাই হোক, তোমার সন্ধ্যাবেলা কি বললো যে আজকে দাদা টোটো নিয়ে বেরিয়েছে সন্ধ্যের একটু আগে, যদি দাদা ফিরে আসে, সব দুপুরের পরেই যদি দাদা ফিরে আসে তাহলে হচ্ছে বুনুকে নিয়ে নাকি ঘুরতে যাবে। হ্যাঁ, ওই জন্যই হচ্ছে সাত মিনিট পঁচিশ সেকেন্ডের ভিডিও মাত্র, কারণ ঘুরতে যাওয়ার ভিডিওটা ও ভেবেছিল এর সঙ্গে অ্যাড করবে, এর সঙ্গে অ্যাড করবে ভিডিওটা তাহলে বড় হয়ে যাবে, কিন্তু দাদা আর ঘুরতে নিয়ে যায়নি। দাদা যেহেতু ঘুরতে নিয়ে যায়নি সেই জন্য ভিডিওটাও হয়ে গেছে ছোট, আর সেই কারণেই কিন্তু মন ভালো নেই, সেই কারণেই শেষে মন ভালো নেই। কারণ এ চায় সবসময় ঘুরে বেড়াতে, খেতে, ঘুরতে, রেস্টুরেন্টে যেতে, জামা কাপড় কিনতে, যাকে বলে স্বাধীনচেতা একটা নারী, স্বাধীনভাবে সে বাস করবে, স্বাধীনভাবে তার জীবন কাটাবে, কোনো বাধা ধরার মধ্যে সে থাকবে না। এবং সেটা আশা করেছিল যে সন্ধ্যেবেলা সে ঘুরতে যাবে, দাদার টোটো চেপে এদিক ওদিক সেদিক ঘুরতে যাবে, কিন্তু সেটা হয়নি বলেই শেষ সময় তাকে বলতে হলো আজ আমার মনটা ভালো নেই। আর কোনো কারণ নয়, কিন্তু সকাল থেকে আমরা দেখেছি সে দিব্যি মজ করে খেয়েছে, হাহা হি হি করেছে, বিড়ালের বাচ্চা মারা গেছে, শিয়ালের পেটে গেছে, সেটা নিয়েও তার কোনো দুঃখ আমরা দেখিনি। কিন্তু যখনই ওই ঘুরতে যাওয়ার ব্যাপারটা ক্যান্সেল হয়ে গেল, মানে দাদা ঘুরতে নিয়ে গেল না, তখনই তাকে ক্যাপশন মনে হলো তার আজকে আমার মনটা ভালো নেই, কী করলাম সারাদিনটা ঘরে থেকে, এটা ওর তখন মনে হলো সারাদিনটা ঘরে থেকে আমি কি করলাম, আমার যেগুলো ভালো মন্দ খাওয়া, আইসক্রিম খাওয়া, ফাস্ট ফুড খাওয়া, বাইরে যাওয়া, টোটোয় ঘোরা, সেগুলো তো আজকে আমি কিছুই করলাম না, তাহলে আজকে আমার মনটা ওই জন্যই ভালো নেই। এবং আজকের ভিডিও দেখে মনেও হয়েছে যে ফোকলা ওর সাথে নেই, এইসব কারণেও কিন্তু ওর মনটা আজকে ভালো নেই, যে জন্য ও প্রমোশন ভিডিও আরও সমস্ত ভিডিওর কাজ আছে সেগুলো ও করতেও ওর ইচ্ছে করছে না, সময় পাচ্ছে না। বাবা, সময় পাচ্ছে না, সত্যিই তাই। ঘর নেই, সংসার নেই, বর নেই, ছেলেপুলে মানুষ করা নেই, কিচ্ছু নেই, তবুও সময় পাচ্ছে না। অথচ দেখো কিছু মেয়েরা আছে বা কিছু মহিলারা আছে যারা সমস্তটা সামলেও বাইরের কাজ করে, অফিস কাচারি করে, আবার ঘরের সমস্ত কাজকর্মও করে, দেখাশোনা করে, বাচ্চা দেখাশোনা করে, এরা কি করে পারে? হ্যাঁ, আসলে এ হচ্ছে কি বলতো, ওর নিজের যা যোগ্যতা তার চাইতে বেশি পেয়ে গেছে, মানে টাকা পয়সার কথা বলছি, টাকা পয়সা, বাড়ির কাছ থেকে প্যাম্পার হওয়া, সেগুলো বেশি পেয়ে গেছে, সেই কারণে না ওর কি বলবো, ও ওর সময় পাচ্ছে না, ওর কিছুই ভালো লাগে না। যদি আমি আমার চরিত্র বিক্রি করে, আমি আমার নোংরামি, পরকীয়া এগুলো বিক্রি করে যদি মাসের শেষে মোটা টাকা পাই, তাহলে আমার কি কী ভালো লাগবে? কিছুই ভালো লাগবে না, কাজ করতেও ইচ্ছে করবে না। একটা সময় ওই যে প্রমোশনের কাজ, এটা কাজ, ওটা কাজ, সেটা থেকে পয়সা আসবে জানে, তবুও না ওই খাটতে ইচ্ছে করে না, এটা হচ্ছে একটা ব্যাপার। আর আজকে তো একেবারেই মন ভালো নেই, কারণ ঘুরতে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। মন ভালো না থাকার দিনের শেষে এটাই একমাত্র কারণ। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া শেষে রাত পৌনে দুটো পর্যন্ত ছাদে, উফ কি কষ্টে আছে তাই না? কোথাও দেখেছো যে পাঁচ বছরের শ্বশুরবাড়ি থাকাকালীন ওকে ওই শ্বশুরবাড়ির উঠোনে বা ছাদে ঘুরে বেড়াতে? গরমে কি করবে বলো দেখিনি? সত্যি কেউ একটা এসি পাঠিয়ে দাও, এত ভালোবাসার মানুষ তোমরা আছো, তোমরা পারছো না একটা চাঁদা তুলে এসি দিতে?
এসি দিয়ে দাও, ওর ঘরে একটা এসি লাগিয়ে দাও। এখন ওই স্ট্যান্ড ফ্যানটাই হচ্ছে ওর সম্বল হয়েছে। এখন আর ঠাম্মির সঙ্গে নিচে শোয় না, ঠাম্মির ঘরে, এখন মায়ের সাথে মজা পেয়ে গেছে। এখন মায়ের সাথে হচ্ছে স্ট্যান্ড ফ্যান চালিয়ে ঘুমোয়, মাও আরামে ঘুমোবে, মেয়েও আরামে ঘুমোবে। অথচ দেখো বয়স্ক মানুষ, সে কিন্তু সেই আগের মতোই তার জন্য ব্যবস্থাপনা। অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীতে পাওয়া গিফট মেয়েই তো ইউজ করবে, তাই না? তার সঙ্গে যদি মা একটু হাওয়া খায়, এই যেমন মেয়ে ঘুরতে যায়, মেয়ে খেতে যায়, মেয়ে বাইরে কেনাকাটা করতে যায়, মাও দৌড়া মানে দৌড়ায় তার সঙ্গে। তার কারণ হচ্ছে যদি কিছু ভাগে পাই, যদি মা মেয়ে রাস্তায় কিছু ভালো মন্দ খায় তাহলে আমিও পাবো, যদি মেয়ে কিছু কেনে তাহলে আমিও আমার জন্যও কিনবে। ওই যে গেল সেদিন ব্লাউজ কিনে আনলো মায়ের জন্য, এইরকমই আর কি। মেয়ের ভালো কিছু হলে মারও প্রফিট, সেই জন্যই তো মা মেয়েকে ঘরে বসিয়ে রেখেছে। কোনোদিনও চেষ্টা করেনি যে শ্বশুরবাড়িতে পাঠাই। এখনের কথা বাদ দাও, প্রথম প্রথম তো সন্দীপ হাত জোর করে ক্ষমা চেয়েছিল। যারা বলো যে সন্দীপ ফিরিয়ে নিতে চায়নি, প্রথম তো সন্দীপ হাত জোর করে ক্ষমা চেয়েছিল, বাচ্চার মুখ চেয়ে ফিরে আসতে বলেছিল। তার রিপ্লাই কী ছিল? কেন রে, কেন রে, কেন রে, আমার মুখ না দেখালে টাইলস বসবে না। আর গামলার বাড়ি থেকে কি শর্ত দিয়েছিল? শাশুড়ি থাকবে না সংসারে। বাহ, বিয়ে হয়ে গেলে মায়ের কোনো আর কদর নেই সন্তানের কাছে। তাহলে এই যে ছেলে বৌমার বিয়ে দিয়েছে অমাবস্যা দেবী, তাহলে যদি এখন ছেলে বলে, যদি ও ছেলে রোজগেরে নয়, একটা ভোদাই মার্কা একটা ছেলে, যার কোনো কি বলবো পার্সোনালিটি নেই, কিচ্ছু নেই, সেই ছেলে যদি বলে মা থাকবে না এই সংসারে, তখন অমাবস্যা দেবী কোথায় যাবে? যাই হোক, এই ধরনের শর্ত অতীতে লাগানো হয়েছিল। তো জানে এই ধরনের শর্ত সন্দীপ মেনে নেবে না, আমার মেয়ের সংসার জোড়া লাগবেও না। এমন শর্ত দিই যাতে মেয়ে আর সংসার করতে না পারে, তাতে আমাদের কিছু লাভ হয়। দেখতে পাচ্ছ তো কীরকম লাভ হচ্ছে, মেয়ে একেবারে ভরিয়ে রেখেছে। কোনো দিনও বাপের জন্মে ওই বড় রেস্টুরেন্টে গিয়ে, বড় মলে গিয়ে কেনাকাটা, বড় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, কলকাতা চষা ওই অমাবস্যা দেবীর হতো না? পার্লারে সাজগোজ আগে করতো, আগের ছুরু তো দেখেছি আর এখনের ছুরু তো দেখি। তো যাই হোক, মাজা ঘষা করে ছুরু তো একটু চেঞ্জ করে না, ওই শর্ট ভিডিও না ওই চ্যানেল কিছু হতো মেয়ে না কাছে আসলে। সেই জন্যই হচ্ছে মেয়েকে সাপোর্ট করা। তো রাত পৌনে দুটো পর্যন্ত মেয়েটা কি কষ্টও পাচ্ছে, মাদুর পেতে ছাদে বসে প্রকৃতি থেকে হাওয়া নিচ্ছে, অথচ সেইখানে কিনা তার ছেলেকে আনবে, যেখানে সেই ছেলে রাত দুটোর সময় এসি ঘরে ঘুমোচ্ছে, সেই ছেলেকে এনে ছাদে মাদুরে ঘুম পাড়াবে। <laughs> তো যাই হোক, ভাবলেও হাসি পায়। মানে মানুষ তো ভাবে যে মা, আমি মা, আমি কষ্ট করছি, আমার নিজের দোষে হোক, আমার ভাগ্যে হোক, যে কারণে হোক আমি কষ্ট করছি, কিন্তু আমার সন্তান যেখানে আমি দেখতে পাচ্ছি ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, হেসে খেলে আছে, আমি সেখান থেকে আনবো না। আমি কষ্ট পাচ্ছি পাই, ও আছে ভালো আছে থাক। মাদের তো মনটা এটাই চাইবে যে আমি আমি কষ্ট করি বাট আমার সন্তান ভালো থাক। ও চায় না আমি কষ্ট করছি, ও ভালো থাকবে, ওকে আমি জন্ম দিয়েছি, ওকেও আমি সেম কষ্ট দেবো, তাতে কি হবে, বাবা কষ্ট পাবে। মানে কি বলে না সেই মাকে মেরে কি মাকে মেরে মাসিকে শেখানো না কীরকম একটা প্রবাদ আছে। তো যাই হোক, তো এরকম একটা ব্যাপার। তো রাত পৌনে দুটোর সময় কে স্নান করে? রাত পৌনে দুটোর সময় গা ঠান্ডা করে স্নান করে তারপরে হচ্ছে তিনি ঘুমোতে যাচ্ছেন। এবং রাত পৌনে দুটোর সময়ও দেখলাম ওর মা টেবিলের কাছে বসে কিছু একটা করছে। মানে এরা কি ফ্যামিলি আমি বুঝতে পারি না। সকাল সাড়ে এগারোটায় চা বিস্কুট, রাত পৌনে দুটোয় গা ধোয়া, শুতে যাওয়া, মানে এরা কি? এইখানে একটা সুস্থ ফ্যামিলি আমার মনে হয় না। এরা প্রত্যেকের মধ্যে কিছু একটা মেন্টাল মানে মানসিক একটা কিছু মানে ঘাটতি আছে, কিছু একটা প্রবলেম আছে, নাহলে কিন্তু এরকম কোনো একটা ফ্যামিলিতে হতে পারে না এইরকম লাইফস্টাইল। না হয় অনেক সময় হয় যারা হয়তো তোমার অনেক রাত করে আসে চাকরি বাকরি থেকে, বা মানে কি বলবো বাড়িতে বাচ্চা আছে অনেক রাত পর্যন্ত, মানে ছেলে মেয়ে আছে পড়াশোনা করেছে, অনেক বাড়িতে ছেলে মেয়েরা আছে, মারা পাশে বসে থাকে অনেক রাত পর্যন্ত, তাদের শুতে দেরি হতে পারে। কিন্তু না আছে কোনো সংসারের ঝামেলা, না আছে কোনো পুরুষ মানুষ, একটা যেটা দাদা আছে সেটা ওই মহিলাই বলা চলে। তার কারণ হচ্ছে সারাদিন বাড়িতে বসে থাকে, যে বাইরে থেকে আসবে কাজ করবে তার জন্য বসে থাকা, খাবার আগলে রাখা, সেসব তো কোনো ব্যাপার নেই, সে সারাদিন বাড়িতেই থাকে। তো সেখানে এই কজন মানুষ সবাই বড়, বাচ্চা বলে কেউ নেই, টাইমে খাবে, টাইমে ঘুমোবে, টাইমে উঠবে, সেটাই তো স্বাভাবিক। কেমন যেন জীবন একটা, তাই না? মানে কি বলবো, এখন সিস্টেম ছাড়া কোনো মানে কি বলবো লাগাম ছাড়া জীবন, যখন হোক হবে, যখন হচ্ছে হবে। একটা গৃহস্থ বাড়ি, তার বাড়ি বাড়িটা দেখলেই কীরকম না ছন্ন ছাড়া মনে হয়, ঘর দুয়ার অপরিষ্কার কীরকম একটা দেখবে, পরিবেশটাই কীরকম দেখবে, বাড়ির উঠোনের পরিবেশটা একবার কীরকম দেখবে, সামনে যে ডোবাটা আছে কীরকম দেখবে, কেমন যেন একটা ছন্ন ছাড়া পরিবেশ। বাড়ির ঘর দুয়ার বলো, এখানের পর্দা টর্দা যে কোনো কিছু বলো, সব যেন একটা চিমটি কাটলে ময়লা উঠবে এরকম একটা মনে হয়, কীরকম যেন একটা পরিবেশ। অথচ দেখো ওই সন্দীপের বাড়ি, সন্দীপের মা একা সামলে রেখেছে, এখানে চার চারটে মহিলা, কি বলবো যেন একটা ছন্ন ছাড়া পরিবেশ, লক্ষ্মী ছাড়া একটা পরিবেশ দেখলে মনে হয়। আর ওদের ওখানে সন্দীপের মাকে বলা হয় কিনা অলক্ষী, ওই যে জলনবুড়ি বলে সন্দীপের মা অলক্ষী, অলক্ষী ওখানে আছে, কেউ টিকতে পারবে না, কেউ টিকতে পারবে না, সেই জন্যই ওখানে গামলা টিকতে পারেনি, অলক্ষী ওকে তাড়িয়েছে, ওর মা নাকি অলক্ষী। তো যাই হোক, জলনবুড়ি ওর কন্টেন্টের জন্য বলবে, সেটা বাদ দাও। তো যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, গামলার ভিডিও থেকে আমরা সেটাই বলছি, যে দেখলে খুব সুস্থ সুন্দর স্বাস্থ্যকর একটা পরিবেশ বলে মনে হয় না। বাড়িতে শিয়াল ঘুরছে, বাড়িতে মানে কি বলবো কিরম যেন একটা, সেটা আমরা হয়তো, আমি হয়তো বলতে পারছি না, বাট আমরা কিন্তু সবাই ফিল করতে পারি। তো এই সমস্ত মিলিয়ে মিশিয়েই কিন্তু গামলার মন ভালো নেই, ঘুরতে যেতে পারলো না, দাদা ঘুরতে নিয়ে গেল না, মানে কোনো কিছুতেই ওর শান্তি হচ্ছে না, গরমে কষ্ট পাচ্ছে, চর্মরোগ নিয়ে কষ্ট পাচ্ছে। তাহলে কি বলবো, মানে একটা ও নিজে যে কোন পরিস্থিতি থেকে কোন পরিস্থিতিতে নেমে এসেছে সেটা বুঝতেই পারছে। তো সেই কারণেই ওর মন ভালো নেই। তো এটা একটা যেহেতু হচ্ছে ক্যাপশান দিলে লোক ছুটে আসবে, এটাও একটা কারণ আছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই ধরনের কারণগুলোর জন্যই ওর মন ভালো নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।